ওই সাপটা তো তোর পা পেঁচিয়ে ধরেছে, ছাড়া তাড়াতাড়ি।
সাপটার অবস্থা এত তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, তুই সাপটাকে আমার পা থেকে সরানোর ব্যবস্থা কর দ্রুত।
কি হয়েছে তোমার? এই অবস্থা কে করলো? আর আমাদের ডিমগুলো কোথায়?
হাতে লাল ফিতা পরা দুটো দুষ্ট লোক আমাদের ডিমগুলো নিয়ে গেছে। তুমি আমার চিন্তা করো না, আমাদের বাচ্চাগুলোকে উদ্ধার করো।
কিন্তু তোমাকে এই অবস্থায় ফেলে রেখে কিভাবে যাই?
আমার কিছু হবে না, তুমি আমার বাচ্চাগুলোকে আমার কাছে ফিরিয়ে আনো।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
মা বলেছিল বাজার থেকে ডিম কিনে নিয়ে আসতে, এখন বাজারে যেতে হবে।
ডিমগুলো সব ঠিকঠাক আছে তাহলে? খুব খিদে পেয়েছে, চল আগে ওই দোকান থেকে আমরা কিছু খেয়ে নেই।
ডিমগুলো কোথায় রাখবি তাহলে? ভেঙে যাবে না আবার?
ভাঙবে না, ওই টেবিলটার উপরে রাখি আপাতত। মানুষ তো আর দেখতে যাবে না ওটা সাপের ডিম নাকি। খাওয়া শেষে আবার হাতে নিব।
ঠিক আছে, রাখ তাহলে।
ডিম তো নিলাম, মা তো লবণও কিনে নিয়ে যেতে বলেছিল, সামনের দোকানটা থেকেই নিই। ডিমগুলো আপাতত এই টেবিলটার উপরেই রাখি।
এই নিন আপনার লবণ।
খাওয়া দাওয়া তো শেষ, চল আমরা উঠি এবার।
মা, এই নাও তোমার ডিম আর লবণ। তোকে না বলেছিলাম এক হালি ডিম আনতে, তিনটা ডিম এনেছিস যে? এক হালি ডিমই তো এনেছি। কোথায়? দেখ ভালোভাবে। তাই তো, তাহলে মনে হয় টেবিলে রাখা অন্য ডিমের ব্যাগটার সাথে আমার ডিমের ব্যাগটা উল্টাপাল্টা হয়ে গেছে। ডিমগুলো আমার কাছে দাও, দেখি পাল্টে নিয়ে আসা যায় নাকি।
নিতু ডিমগুলো নিয়ে গিয়ে তার ঘরে রাখলো। রাত হলে ডিমগুলোর ভেতর থেকে হঠাৎ আলো জ্বলতে থাকলো।
ডিমগুলোর ভেতর থেকে আলো কিভাবে আসছে?
পেয়েছো আমাদের ডিমগুলো?
না, তুমি যে লোকগুলোর কথা বললে ওদের কাছে তো দেখলাম সাধারণ ডিম, আমাদের ডিম না।
কিন্তু ওদের কাছেই তো আমাদের ডিমগুলো থাকার কথা। তুমি আরেকবার ওদের পিছু নিয়ে দেখো, কোথাও একটা ভুল হয়েছে হয়তো। সাধু বাবা তো বলেছিল ডিম ফুটতে তো বেশি একটা দেরি নেই।
ডিমগুলো আবার নড়াও শুরু করেছে দেখছি, ফাটবে না তো?
মা!
ডিমের ভেতর থেকে বাচ্চাগুলো কথাও বলছে এখন।
মায়ের গলা শুনলাম মনে হয় এদিকে। হ্যাঁ, চল মায়ের কাছে যাই।
ডিমগুলো এখন আমার কাছেও আসা শুরু করেছে। এগুলো কেমন ডিম আবার?
মা, আমরা কবে ডিম থেকে বের হব?
আমি জানি না, আমি তোমাদের মা নই।
তাহলে আমাদের মা কোথায়? আমরা মার কাছে যাব।
কেঁদো না, আমি নিয়ে যাব তোমাদেরকে মার কাছে।